গোলাম মোস্তফার যে মূলা ক্ষেত, যে আসিফ মোস্তফার যে মূলার ক্ষেত, আমরা সেই ক্ষেতে দাঁড়ায় আছি। আসলে মূলা চাষের জন্য আমাদের হচ্ছে বেলে দোআঁশ মাটি হচ্ছে উত্তম সময়, উপযুক্ত জমি। আর আপনার ভাদ্র মাস, যেটা ভাদ্র মাসের মাঝামাঝি এই সময় কেটিএক্স বা আর্লি 40 এই জাতীয় মূলাটা চাষ করা হয়। মূলা চাষের জন্য যে আইডিয়াল মাটি বেলে দোআঁশ মাটি। আমরা যে জমিতে আছি এই জমির মাটিটা আপনাদের আমি একটু দেখাবো। বেলে দোআঁশ মাটি যদি হয়, আমি এরকমভাবে বল করার পর যদি ছাড়ি দিই ভাঙি যাবে, এটা কিন্তু ভাঙেনি। এটা হচ্ছে বলে কড়া এঁটেল মাটি। এখানে ক্লে মানে এঁটেলের পরিমাণ প্রায় 65%-এর উপরে আছে, আর অন্যান্য খনিজ বা পানি সহ আর মাত্র 35% আছে। যদি বেলে দোআঁশ মাটি হতো তাহলে এটার ভিতরে এরকম বল করে ছাড়ি দিলে ভাঙে যেত। বালির পরিমাণ থাকতো 20 থেকে 30%, পলির পরিমাণ থাকতো 20%, 20% থাকতো পানি, আর কর্দম থাকতো, আর খনিজ উপাদান মিলায় এবং জৈব মিলায় মোট 100% হতো। কিন্তু আমরা এটা দেখতেছি একটা এঁটেল মাটি। এই যে অনবরত যে বৃষ্টি, অনবরত বৃষ্টির কারণে এই মাটিতে এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সবচাইতে বেশি। এই জমিতে পানি ধারণ ক্ষমতা বেশি, এই কারণে জমিটা স্যাঁতস্যাঁতে বা চুয়ানি লাগা বলে, লিসিং, নিচ থেকে চুয়ানি লাগা বা লিসিংয়ের কারণে এই যে আমাদের যে কাঙ্ক্ষিত যে ফসল মূলা, মূলার যে মূলরমটা, এটাকে বলা হয়, আমরা পিউপারোমিয়া আগাছা দেখছি না, আমরা আগে কপি বলতাম না, অতি নরম এবং অতি কোমল জাতীয় শিকড়। এ সাধারণত 12 থেকে 24 ঘন্টার ভিতর যদি তার 80 থেকে 100 মিলিমিটারের উপর বৃষ্টি হয়, এই পানি সহ্য করতে পারে না। 5-10 মিলিমিটারে যদি বৃষ্টি হয়, তাহলে যদি আধা ঘন্টার ভিতর পানি নামে যায়, সেক্ষেত্রে মূলা সহ্য করতে পারে। কিন্তু এই যে মাটি, বৃষ্টি হলে তা 12 না 48 ঘন্টা পর্যন্ত পানির রস, হয়তো উপরে দেখছেন শুকনা, কিন্তু মাটির ভিতরে কিন্তু স্যাঁতস্যাঁতে, এই যে গরম, এই যে হাত দিছে না, এটা কিন্তু গরম অনুভূত হচ্ছে। তার মানে এইখানে এই মাটিটা আসলে মূলা চাষের উপযোগী না। আর যে মূলার গাছটা যে মারা যাচ্ছে, এই যে এই মাটিতে কিন্তু ফিউজেরিয়াম এবং স্কোলেরোশিয়ামের জীবাণু অনেক আছে। যদি ফিউজেরিয়াম বা স্কোলেরোশিয়ামের জীবাণু যদি মাটিতে থাকে, তবে সেক্ষেত্রে এই গোড়া পচা রোগটা সবচাইতে বেশি হয়। আমরা যখন টান দেবো একটা একটা গন্ধ অনুভূত হবে। স্যার আপনি দেখেন, দেখেন একটা গন্ধ অনুভূত হচ্ছে। আগাছানাশক বা অন্য কোনো কারণে যদি গোড়া পচা হয়, এই পচা গন্ধটা আসবে না, তখন একটা আলাদা বিশ্রী উগ্র গন্ধ আসবে।
সিমটম পাতায় দেখা যাবে স্যার।
সিমটম পাতায় দেখা যাবে এবং শিকড়েও দেখা যাবে, কারণ এ তো পত্র শোষণের মাধ্যমে গোড়া পর্যন্ত চলে যাবে, তারপর মারা যাবে। তবে আসলে মূলত এটা প্রাকৃতিক দুর্যোগ এবং পানি নিষ্কাশন ব্যবস্থা নাই এবং মূলা চাষের উপযোগী মাটি না এটা। এই কারণে মূলত এই জমিটা হ্যাম্পারিং হয়েছে। তারপরে আমাদের এখানে ৮৮ মিলিমিটারের উপরে ১২০-২৫ মিলিমিটার বৃষ্টি হয়েছে গত কয়েকদিনে। এটা মূলত হচ্ছে মূল সমস্যা। ধন্যবাদ।
আচ্ছা, চলো।